নমস্কার সবাইকে, Sundarban Diary র আরো একটি বিশেষ পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে রেমাল ঘুর্ণিঝড় আমাদের সুন্দরবনের উপর দিয়েই বয়ে যাবে। তো সেই ঘূর্ণিঝড়ের আভাস কিন্তু আমরা সকাল থেকে পাচ্ছি। তো আজকে সারাটা দিন আমাদের কেমন কাটছে, কেমন ঝড়ের প্রভাব হচ্ছে, আর সেই সাথে সাথে প্রাকৃতিক দৃশ্য সবকিছু আপনাদেরকে দেখাবো। সারাটা দিন কিভাবে চলছে সবটাই তুলে ধরবো। আপনারা প্লিজ সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আর আজকে পর্বটা শুরু করেছি একেবারে গোমর নদীর পুল থেকে। নদীতে দেখুন প্রচুর পরিমাণে তুফান, আর এরকম ঝড় বাদলার দিনে কিন্তু নদী এরকম উত্তাল হয়ে পড়ে, তো সেটা দেখলে বোঝা যাবে। আর এখন হচ্ছে জোয়ারের সময়, জোয়ার লেগেছে। তো বিশেষ করে যখন ঝড় বৃষ্টি এগুলো হয়, তো ঠিক এই জোয়ার লাগা মুখেই এটা কিন্তু হয়। তো আমাদের বোটটা নিয়ে খুব আমরা চিন্তায়, যেহেতু জলে ভাসছে। খুব সকালবেলা উঠে কিন্তু আগে বোটটাকে সৌরভের বাবা ঠিক করেছে, বেঁধেছে, ও জল সেচেছে। তো ঝড় কিন্তু শুরু হয়ে গেছে প্রবল বেগে, মানে আমি এখানে দাঁড়াতে পারছি না। এই দিক থেকে দিচ্ছে মানে আমি এইদিকে উল্টে যাব, কিন্তু যদি এই দিক থেকে দিত তখন না পড়ে যেতাম। আর বলবেন হয়তো আপনারা যে ঝড়ের সময় এখানে কেন আছো, বাড়ি গিয়ে থাকো, ঘরে গিয়ে থাকো। যদি ঘরে দরজা বন্ধ করে বসে থাকি এখানকার কোনো কিছুই আপনাদেরকে দেখাতে পারবো না। আর খুব বেশি বাড়াবাড়ি হলে অবশ্যই বেরোবো না, ঘরের মধ্যেই থাকবো। আর ব্যাপারটা হচ্ছে গতকাল থেকেই আপনারা প্রচুর ফোন করছেন, সবাই খুব খোঁজ খবর নিচ্ছেন, তার জন্য সত্যিই আমরা খুব খুশি। এবারে কি অবস্থায় আছি না আছি আপনাদেরকেও তো জানাতে হবে ভিডিওর মাধ্যমে। আর ফোন করেও সবাই আজও খবর নিচ্ছেন, কিন্তু ফোনটা তো ধরতে পারছি না, সকাল থেকে এদিক ওদিক করতে হচ্ছে। তো এখন এখান থেকে যাব বাড়ির দিকে গিয়ে ওদিকটাই রাত্রি গতকাল বারোটায় একটা পর্যন্ত আমরা জেগেছিলাম, ততক্ষণও ভাবছি না সব ঠিক আছে, নর্মাল, একেবারে কোনো কিছু না, কারেন্ট যায়নি বা কোনো বৃষ্টি না ঝড় না, একটু ঝিরঝিরে করে বৃষ্টি হচ্ছিল, তো ওটা কোনো ব্যাপার না। কিন্তু চারিদিকে কালো হয়ে গেছিল আকাশ একদম, মনে হচ্ছে এইবারে পড়বে। তো সকাল থেকেই শুরু হয়েছে, সকাল বলতে তিনটে সাড়ে তিনটে নাগাদ থেকে শুরু হয়েছে বৃষ্টি। ওরে বাবা, এইবারে তো শুরু হয়ে গেছে।
রাত তিনটে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। গতকাল আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সেভাবে এখনো কোনো প্রভাব আমরা এখানে সুন্দরবনে দেখতে পাইনি, কিন্তু রাত্রি তিনটের পর থেকে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। আর আমি যে নদীর ধারে দাঁড়িয়ে রয়েছি, এখন এখানে দাঁড়িয়ে ভিডিও করার মতো পরিবেশও নেই। যেমন বৃষ্টি হচ্ছে আর তেমন ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া দিচ্ছে। নদীও কিন্তু যথেষ্ট উত্তাল, ঢেউ হচ্ছে দমকা হওয়ার সাথে সাথে। তো আমাদের এখানে নদীতে বোট, নৌকা এগুলো যাদের আছে তারা অনেকে বোটের ধারে এসে দাঁড়িয়ে আছেন, নৌকার ধারে কেউ তুলে বেঁধেছেন। আমরাও সকালবেলা আমাদের বোটটা যতটা সম্ভব পেরেছি বাঁধার চেষ্টা করেছি। তো জানি না কি হবে, ঝড়ের গতি প্রকৃতি কতটা ভয়ঙ্কর হবে, তো অপেক্ষা করছি। দেখুন আমি যে ক্যামেরাটা ধরে আছি আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না। মুহূর্তের মধ্যে জোয়ার উঠে যাচ্ছে। জোয়ারের জল কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেক দ্রুত উঠছে এবং জোয়ারটাও অনেক বেশি উঠবে, আর রাতের জোয়ার হবে আরো বড়। আর একে ভরা কোটাল, তার উপরে এই রেমাল ঘুর্ণিঝড়, তার ল্যান্ডফল সুন্দরবনে, সব মিলিয়ে মিশিয়ে একেবারে জোড়া আক্রমণ সুন্দরবনের উপরে। যে ঘাট দিয়ে পর্যটকরা এলে এখান থেকে ওঠানো হতো, সেই ঘাটটা দেখুন মুহূর্তের মধ্যে জলে ডুবে গেছে। আর জলের যে তরঙ্গ, যে ঢেউ, আর সেটা কূলে আছড়ে পড়ছে যে তরঙ্গ, সেটাও কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেক ভয়ঙ্কর বলা যায়। বড় একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখুন ছাতাটা আহ কিভাবে দোলা দিচ্ছে, আমাকে এখানে দাঁড়াতে দেবে না, মানে এমন একটা দমকা মাঝে মধ্যে দিচ্ছে, মনে হচ্ছে যেন সামনের দিকে ঝুঁকে পড়বো। আর ক্যামেরা নিয়ে, ছাতা নিয়ে আর এই নদীর ধারে বেশিক্ষণ থাকাটাও যাবে না। এখানে যারা আসছে তারা বলছে যে তোমরা উপরের দিকে ওঠো, নদীর ধারে এভাবে দাঁড়িয়ে থেকো না। তো উপরের দিকে যাব। তো সুস্মিতা, প্রথমে যখন আসি তখন ছাতা নিয়ে আসিনি, তখন বৃষ্টিটা একটু কম ছিল, কিন্তু ঝড়ের দাপটটা বেশি ছিল। এখন আবার দেখুন হাওয়াটা একটুখানি কমেছে, কিন্তু ঘন ঘন দমকা দিচ্ছে। এবারে সুস্মিতা আবার বাড়িতে গিয়ে আমার জন্য এই বড় ছাতাটা এনে দিয়েছে, আর ও রেনকোটটা পরে এসেছে। কি অবস্থা, ছাতা উল্টে যাচ্ছে?
ছাতা উল্টে যাচ্ছে, আমি রেনকোট পরলাম, বৃষ্টি কোথায়?
বৃষ্টি তোমার রেনকোট দেখে ভয় পেয়েছে। হাওয়াটা কিন্তু একটু হালকা হয়েছে না?
হাওয়া হালকা হয়েছে, বৃষ্টিটা কমেছে। আর বাবা এই রেনকোট পরলে যা গরম লাগে।
সে তো লাগবে। আবার কিন্তু দমকা দিচ্ছে দেখুন।
ঝড়টা প্রভাব ফেলবে মূলত রাত এগারোটার দিকে, কিন্তু সকাল থেকে শুরু করেছে। আর আমাদের এখানে পাশাপাশি এখানে আসার সময় যেসব কাকিমাদের সঙ্গে দেখা হলো, বলে বৌমা রান্না করে নাও এগারোটার মধ্যে, আর কিন্তু রান্না করতে পারবে না।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। মাইক্রোফোন রেখেছিলাম, তবুও হাওয়ার এত দাপট ছিল যে কিচ্ছু কথা এখানে শোনা যাচ্ছে না বলে আবার একটুখানি ভয়েস বসাতে হচ্ছে। নদীতে দেখুন অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু যথেষ্ট ঢেউ হচ্ছে। আর আমাদের থেকে একটুখানি দূরে ওই পাখিরালার পার দিয়ে একটি পণ্যবাহী জাহাজ চলে যাচ্ছে অভিমুখ বাংলাদেশের দিকে। তো কিছু জাহাজ আবার দেখুন তার পেছনে দাঁড়িয়ে আছে, ওখানে একটা দেখা যাচ্ছে। আবার একটু বাঁদিকে যদি দেখি তাহলে আরো কয়েকটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে। এগুলো সম্ভবত ঝড় কেটে গেলে যাবে। ঝড় কিন্তু সামনে দিয়ে দাপট দেখাচ্ছে, আবার এইদিকে দমকা দিল। দেখুন বোটটা এখানে বাঁধা আছে, কেমন দুলছে, অসংখ্য দড়ি দিয়ে কিন্তু বাঁধা আছে। ঝড় এখনো আসেনি, সকালবেলা রাত্রি এগারোটায় ঝড় হবে, আর এখন বাজে সকাল নটা। তো নটা থেকে কিন্তু এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গতকাল এই জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে বলছিলাম যে সুন্দরবনের সৌন্দর্য হচ্ছে ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য, কিন্তু সুন্দরবনের যত দুর্যোগ দুর্ভোগ সবই সুন্দরবনের যারা স্থায়ী বাসিন্দা তাদেরই একান্ত নিজের। আর আমরা জীবনে বহু ঝড় ঝঞ্ঝা, প্রাকৃতিক দুর্যোগ, জলোচ্ছ্বাস এগুলো কিন্তু দেখেছি। আমার এই ক্ষুদ্র বয়সেই আমি অনেকগুলো দেখেছি। তো আপনারা হয়তো বর্তমান যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি দেখে কিছুটা হলেও আতঙ্কিত হচ্ছেন, ভীত হচ্ছেন। আমি কিন্তু আহ ততটা ভীত বা সন্ত্রস্ত নই, কারণ অষ্টআশির ঘূর্ণিঝড় দেখেছি, ভয়ঙ্কর রূপ, আয়লা, আমফান, ইয়াস, ফণি এগুলোও আমাদের চোখের সামনে দিয়ে বয়ে গেছে। কাজেই এই ঝড় এও বয়ে যাবে। আর প্রকৃতির কাছে তো আমরা সকলে অসহায়। প্রকৃতি যখন যেভাবে আমাদেরকে রাখবে সেভাবেই আমাদেরকে থাকতে হবে। তাই সবশেষে উপরওয়ালার উপরে ভরসা রেখে, বাবা ভোলানাথের উপরে ভরসা রেখেই আমাদেরকে চলতে হবে। আর নদীর ধারে একদমই দাঁড়াবো না। সুস্মিতাও বারবার বলছে চলো এবারে বাড়ির দিকে চলো। তো এখন ঘরের দিকে যাবো। আপ্যায়নের দিক দিয়ে একটু হেঁটে আসবো, কারণ যখন ঝড়ের গতি আরো তীব্র হবে রাত্রি তখন কিন্তু ঘরের থেকে বেরোনোটা খুবই বিপজ্জনক, আর সেটা হয়তো বেরোবোই না। তবুও যখন চোখের সামনে কিছু ক্ষয়ক্ষতি হয় তখন ঘরেও চুপচাপ বসে থাকা যায় না। জানি না পরিস্থিতি কোন দিকে গড়াবে। আকাশ একেবারে কালো মেঘে ছেয়ে গেছে, যেমন ঝড়ও সকাল থেকে শুরু হয়েছে। এটাকে ঠিক ঝড় বলা যায় না, এটা হচ্ছে দমকা হাওয়া দিচ্ছে। আর এই যে দমকা হাওয়াটা দিচ্ছে, এরকম হাওয়া বিগত সপ্তাহখানেক ধরে মোটামুটি ওই দুপুরবেলার দিকটা করে আমরা পেয়েছি। তো এই যে দমকা হাওয়াটা আস্তে আস্তে হয়তো আরো বাড়তে থাকে এবং রাত্রি এগারোটা নাগাদ যেটা আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে পড়বে, তখন কি হচ্ছে না হচ্ছে, যদি সেরকম পরিস্থিতি থাকে তাহলে ক্যামেরা বন্দি করবো।
চলুন সামনের দিকে।
বলছি যে চলো চলো বাড়ি থেকে যাই, যেতেই চায় না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু চারিদিকের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছে, আর নিজে উপভোগ করছে যে কিরকম সামনের দিকে তো এরকম পড়ে যাওয়ার মতো করতে পারছে না। তাও দাঁড়িয়ে আছে। দুটো ছাতা আমার হাতে, আমি এদের সামলাবো না নিজেকে সামলাবো।
আসলে এই যে প্রাকৃতিক বিপর্যয় দুর্যোগ যখন হয়, এর মধ্যে একটা সৌন্দর্য আছে, ভয়ঙ্কর সৌন্দর্য। সেই সৌন্দর্যটা দেখার লোভ সামলাতে পারি না। আর যখন সবাই ঘরের দিকে যায়, আমি তখন বাইরের দিকে বেরোনোর চেষ্টা করি, কারণ এই বাইরের যে প্রাকৃতিক যে দৃশ্যমালা তৈরি হয় সেটা কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না।
এদিকে ঝোড়ো হাওয়া উঠেছে আর সবাই যে যার মতো কিন্তু গুছিয়ে নিচ্ছে। ওদিকে দেখো জাল ফেলছে, যায় দুটো মাছ এলো তাড়াতাড়ি করে রান্না করবে। যাদের একটু ছাগল ভেড়া আছে তারা ভাবছে যে এখন বৃষ্টি হচ্ছে না, এই ফাঁকে মাঠের থেকে খাইয়ে নিয়ে আসি। সবাই সবার এটা না,
বৃষ্টিটা কিন্তু খুব বেশি হচ্ছে না, ঝড়টা বেশি হচ্ছে।
এই ঝড় না হয় বৃষ্টি যদি হতো তাহলে ঠিক আছে।
বৃষ্টি হলে ভয় নেই, ঝড় হলেই ভয়। নদীতে ঢেউ কিন্তু পরপর বাড়ছে, আর ঢেউয়ের সঙ্গে সঙ্গে সাদা ফেনা দেখা যাচ্ছে। দেখুন, আমি একটু যে সাদা ফেনা হচ্ছে, যখন বেশি ঢেউ হয় তখন এই ফেনা হতে দেখা যায়। সচরাচর প্রতিদিন থাকে, কিন্তু এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে এখন কিন্তু হচ্ছে। আমার ভাই কৌশিক সোনারপুরে ছিল, কৌশিকের বোট নদীতে, বোট নদীতে, এদিকে লজের ঘর বাড়ি কি অবস্থা, দুশ্চিন্তায় আর সোনারপুরে থাকতে পারলো না।
আসার কি দরকার ছিল এদিকে?
সোনারপুরে ওর কাজ হচ্ছে। হ্যাঁ, কোথায় নিয়ে যাবে? জঙ্গলের ভিতর নিয়ে যাবে? বোট এখানে নিরাপদ নয়, তাই বোট এখান থেকে খুলে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে চলে যাচ্ছে।
ও গেছে, এখনো জোয়ার ওঠেনি, আর ওই এখন গেছে বোটটাকে ঠিক করে বাঁধতে, চারিদিকে একটু ঠিকঠাক করে বাঁধার জন্য। আর বোটেও একটু জলও হয়েছে, বৃষ্টি হয়েছে, জল সেচতে হবে। কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। এসে তো নামলো ওই মাথায় গাছের আড়ালে, এক মাথা বাঁধছে, চারপাশে তো বাঁধতে হয়। প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে। এই তো এইবার দেখতে পেয়েছি, ওইখান থেকে এ করে করে বাঁধছে। ওই একটু পরেই জোয়ার উঠবে, এখান থেকে জল উঠে যাবে। আর এইখানে তো থোপা ফেলার জায়গা, আহ, থোপা তো আজকের আর ফেলা যাবে না। ওপাশে দুদিকে বেঁধেছে, এখন ওই জল সেচে চলছে। এ জল কতটা হয়েছে গো? জল কতটা হয়েছে?
ওর কথা তো আমি ঠিক মতো শুনতে পাচ্ছি না, আমার কথাও ঠিক মতো শুনতে পাচ্ছি না, এত পরিমাণে হাওয়া হচ্ছে। না না, ওই জোয়ার উঠে গেলে তো আর তখন সমস্যা। জোয়ার উঠবে মানে আমি বলছি তো, আমি এই পর্যন্ত দাঁড়িয়ে আছি, এই পর্যন্ত কালকে জোয়ার উঠেছে একদম উপরে। ওদিকে সব ঠিকঠাক আছে তো?
ভোলানাথ ভরসা, ভোলানাথ ভরসা।
সে তো একশো বার। কালকে রাত্রিবেলা তো শুধু মানে ঘুম তো হচ্ছে না, কিন্তু ঠাকুরকে বলছি ঠাকুর সব যেন সব থেকে ঠিকঠাক থাকে। এদিকে এ বাড়ি ও বাড়ি, পিয়ালির দিকেও কি হচ্ছে জানি না, ওদিকেও ফোন করে খবর নেবো মাসির কাছে। রেনকোটটা পরে নামুনি কেন গো? মাথা ওই ভিজে যাচ্ছে একেবারে, সাত সকাল থেকে এই ভেজা শুরু হলে এবার কাশি হচ্ছে।
বাঁধন টাধনগুলো একটু চেক করছি
চেক তো করা উচিত। তো একেবারে গাছের গোড়ায় ওখানটায় ঠিক করছে। পুরো ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। রাত্রি বারোটা একটা পর্যন্ত মানে বোঝা যায়নি, মনে হচ্ছে সব ঠিক আছে, কিছু হবে না। এক্ষুনি বোটের তলায় জল এসে গেছে। জোয়ার শুরু হলে মোটামুটি একেবারে সময়ই লাগে না, জল উপরে উঠে যায় সঙ্গে সঙ্গে। ওই গাছটা শক্তপোক্ত তো,
মোটামুটি।
কি গাছ?
জয় বাবা ভোলানাথের জয়।
ওই ছাড়া আর কি। ওই
এবার এই সাইডের ইয়েটা দড়িটা একটু চেক করবো, তারপরে ফিরে যাবো।
ভালো
ভাবছি নিচে বাঁধবো কি
কেন
নিচে, হ্যাঁ
গাছের গায়ে আর তো
রডের জোর ততটা নেই,
হাতের একটা আয়ত্তের মধ্যে না থাকলে হবে।
হাতের এই ধরে টানলে তখন।
ওই গাছের গায়ে একটা তাহলে শক্তপোক্ত হবে।
ঝড় দেখুন, সকাল থেকেই একই রকম হচ্ছে। এতক্ষণ দেখাচ্ছিলাম নদীর ধারে, এখন দেখুন নদী বাঁধের অপোজিটে যে গাছগাছালিগুলো রয়েছে, আমাদের ঘর বাড়িগুলো, সেগুলোর কি অবস্থা, কিরকম ঝড় লাগছে এখানে। একটু আগে যখন প্রথম জোয়ার লাগছিল তখন এসে বোটটা বেঁধে গেছি, আপনারা দেখলেন একটু আগে। আর এখন দেখুন মুহূর্তের ভিতরে জোয়ার পুরো কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। বোটটা এই অবস্থাতে আছে, তবুও ভয়। বড় বোট হলে তো এখানে রাখার মতো পরিবেশ ছিল না। ওই যে কৌশিকের বড় বোট, ও কিন্তু এক্ষুনি সোনারপুর থেকে এসে মাঝিকে সঙ্গে নিয়ে এসছে, ফোন করে এসে বোট নিয়ে চলে যাচ্ছে জঙ্গলের ভেতরে নিরাপদ জায়গাতে। তো আমার আর নিয়ে যাওয়ার অপশন নেই, এখন আপাতত এখানে থাকলো। চুপি চুপি এসে ক্যামেরা ধরলাম সৌরভের দিকে। কি হচ্ছে বাবা?
আমার ছেলে পড়াশোনা করছে, আঁকা আঁকি করছে, করো, বাইরে একদম বেরোবে না। হ্যাঁ,
কারেন্ট নেই তো।
সকাল পর্যন্ত কারেন্ট ছিল, হঠাৎ করেই চলে গেল। আর এটা মনে হচ্ছে দিন দুয়েকের জন্য হবে হয়তো, দেখা যাক কি হবে। ওটা মা,
কি হবে তা বলতো।
ঝড় বৃষ্টি তো আসছে, ঠাম্মা নিশ্চিন্তে, নিশ্চিন্তে না দুশ্চিন্তার মধ্যেই আছেন।
খেয়ে নাও, খেয়ে নাও, দুটো খেয়ে নাও সকালবেলা, তারপর সে দেখা যাবে।
এখানে রান্নাঘরের মধ্যে নতুন ঘরে বসে আছে, বাইরের দিকে তাকিয়ে যে কি হবে। এরকম ঝড় ঝাপটা তো জীবনে কত শত দেখেছে তার ঠিক নেই, কিচ্ছু হবে না। ঝড়ের দাপট কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে। এখন যে ঝোড়ো হাওয়া হচ্ছে তারও গতিবেগ কিন্তু নেহাত কম নয়, মাঝে মাঝে আশিও ছুঁয়ে যাচ্ছে, সত্তর আশি ছুঁয়ে যাচ্ছে।
রাস্তার ওই দিক থেকে ঘুরে আসলাম, এসে সবাই মিলে গরম ভাত অন্তত খাওয়া দাওয়াটা করে নিয়েছি সকালবেলার মতো। এবার দুপুরবেলার ব্যবস্থাটা করব। আর যতক্ষণ বাইরে বেরোনো যাচ্ছে মোটামুটি এদিক ওদিক করে দেখে শুনে রাখতে হচ্ছে। এখন যাচ্ছি ও মাথার দিকে, আপনারাও চলুন দেখুন কি অবস্থা।
দুদিন সকাল থেকে যে ঝড় হচ্ছে দেখতে পাচ্ছি দূরে বিরাটভাবে দমকা দিচ্ছে, অথচ এখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো দমকা হাওয়া নেই। আবার আমার যেখানে দাঁড়িয়ে আছি এখানে যখন দমকা দিচ্ছে তখন দেখছি সামনের গাছগুলো স্থির আছে। মানে এই যে ঝড়ের গতি প্রকৃতি ঠিকমতো বোঝাই যাচ্ছে না কোন দিক দিয়ে কখন কিভাবে আসছে, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, উল্টো পাল্টা দমকা হাওয়া। গতকাল থেকে যে দফায় দফায় বৃষ্টি হয়েছে তার জেরে দেখুন আমাদের সেই বড় যে পুকুরটা ছেঁচা হলো সেই পুকুরটা কিন্তু ভর্তি হয়ে গেছে। ওর ভিতরে ঢুকিয়ে দাও, ওরা ও আরো দু একটা দিয়ে দাও, ওই সাইডে দাও, ওই সাইডে, হ্যাঁ ওর মধ্যে আরেকটা দাও।
এই সবগুলো কাজে লাগে, যখন ওই কাজ করে তখন জল টল রাখা বর কাজে লাগে। আর এ যদি একবার উড়ে যায় ওইদিকে কোথায় চলে যাবে আর খুঁজতেও যাবো না।
আচ্ছা এই যে বস্তার উপরে আরো কটা ইট দিতে হবে,
ঠিক আছে,
এই বস্তার উপরেও কটা দিতে হবে।
সেই বস্তাগুলো তো আবার কাজে লাগবে না,
হ্যাঁ কাজে লাগবে না, বালি আনতে হবে। ওটা শুইয়ে দাও, দিয়ে ওতে ইট চাপা দাও,
সব ইটের উপরে বস।
সব ইটের উপরে শুইয়ে দাও, একদম পিঠ ভাবে শুয়ে দাও, ওরকম ভাবে না, সমান জায়গায় দাও। ও এবার দিয়ে ওর উপরে দুটো ইট দাও, দু চারটে ইট দিয়ে দাও,
চেয়ারে দুটো দিয়েছি, এগুলো
ঠিক আছে। এসো।
বৃষ্টি আপনারা।
এদিকে তো চারিদিকে ঘর দোর, এদিকে গোছাচ্ছি দেখছি। এবারে বাড়ির দিকে যেতে পারি না, দু তিন দিন যাই না। কালকে ভাবছিলাম সারাক্ষণ সন্ধ্যে পর্যন্ত একটু এখানে গুছিয়ে যাবো, তা হেঁটে হেঁটে শরীরে আর সায় দেয়নি, মানে যেতেই পারলাম না। আর বাইকটা তো ওখানে রাখা আছে, সেইখানে আটকে পড়ে আছে। আর এ বাড়ি আর এই আপ্যায়ন এদিকটায় কোনো রকমে তাও দেখতে পাচ্ছি, কিন্তু পিয়ালির বাড়িটা তো দেখতে পাচ্ছি না। বাইরে তো কথা বলতে বলতে আসছিলাম, ঝিরঝির করে বৃষ্টি আসছে, তো সেই পিয়ালি বাড়ির কথাই বলছিলাম যে ওখানে ওটা তো দেখার মতো অবস্থায় নেই, কেননা মনে করলেই ছুটে যেতে পারবো না। এই কদিন আগে একটু ঝড় হয়েছিল, সেই মানে বাথরুমের উপরে ছাদের উপরে জলের ট্যাঙ্ক, সেটা কাত হয়ে পড়ে গিয়ে আর অ্যাসবেস্ট পুরো দুটো তিনটে ভেঙে গেছে। এবার সপ্তাহখানেক ধরে ঝুলছিল, সপ্তাহখানেক ওইভাবে পড়ে আছে, কেউ তো দেখার লোক নেই।
আর ওটা ঝুলছিল
এবারে পাশাপাশি মাসিরা, মাসিরা বলতে নিশার মার কথা বলছি, নিশার মা বললে আপনারা বেশি সহজে বুঝতে পারবেন। তো মাসি ফোন করে বলেছিল, সুস্মিতা এই অবস্থা, তোমরা কি আসবে এখন? আমি বলছি যাবো কি করে, যে এইখানে এই চারিদিকে এই তো ফেলানো অবস্থা, এই রেখেও বা কি করে যাই। তা এখন আমি বললাম যে কোনো রকমে মেশোকে বলে একটু ওইটার ব্যবস্থা করো। তো মেশোও কাজে যায়, সময় পায় না। তারপরে এই দু তিন দিন হলো একটুখানি ওইটাকে ধরে টরে আমি বলছি তোমাদের বাড়ি অন্তত রাখো, ওখানে তো বাইরে রাখলেও হাওয়ায় উড়ে চলে যাবে। তাই বেঁধে টেঁধে রেখেছে। এবার অ্যাসবেস্ট তো ভেঙে গেছে, ঘরে জল পড়ছে, সেটাও যে কি অবস্থা দেখতেও পাচ্ছি না। কবে পিয়ালিতে যাব তারপরে দেখবো, সেটাও একটা চিন্তা আর কি। এখানে দেখুন ডাইনিং এর ভেতরে কিন্তু ফাঁকা, সেই টেবিলগুলো নেই। টেবিলগুলো নেই বলে হাসির কারণটা হচ্ছে আমরা যখন গুছিয়েছি মনে নেই যে প্লাস্টিকের টেবিল উড়ে যেতে পারে, ঘরে ঢুকিয়ে দেবো। ভিডিওটা আপনারা দেখেছেন, সেই ভিডিওতে দেখে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটা এইখান থেকে সরিয়ে রাখো, এটা তুলে রাখো, এইখানটা এটা বেঁধে রাখো, মানে এইরকম শুনে তারপরে রাত্রিবেলা তখন মানে এগারোটা বারোটা বাজে, দুজনে এসছি, এসে তখন এদিকটা গোছাই ওদিকটা গোছাই, যে যেখানটা বলেছে, মানে আমাদের মাথায় অতটা আসছে না। সেই টেবিলগুলো আবার রান্নাঘরে ঢুকিয়েছি, তারপরে ওই পাশে ওই জলের ট্যাঙ্কের মানে মুখটা ভালো করে টাইট করেছি, এই সমস্ত করছি আর কি। আপনারাও দেখে বুঝতে পারছেন যে কোথায় কি করার দরকার আছে, সেই মতো আমাদেরকে বলছেন, সেইভাবে আর কি করছি। তো এখন আবার এসে দেখছি এখানে ওখানে যেটা আছে ওই বাইরে পাইপগুলো পড়ে আছে, ওটাও তুলতে হবে। মানে একসঙ্গে সব কিছু সামাল দেবো মাথাতে কাজ করছে না, এ মাথা থেকে ও মাথা দেখে যাচ্ছি।
জলঘরের মধ্যে যে টেবিলটা ছিল, ছোট টেবিলটা, সেটা আবার ঘরের দিকে নিয়ে গেছি। ওটা হালকা, আর এগুলো বড় বলে এগুলো এখানে আপাতত আছে, আর এগুলো যথেষ্ট ভারী।
বৃষ্টি পড়ছে, এই পাইপটা তুলে এখন ওই বারান্দাতে দিয়ে দিই, কেননা এটাও তো উড়ে যাওয়ার চান্স আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বারান্দায় দিয়ে দাও। এই রান্নাঘরের গোডাউনে রাখলে হতো,
না রান্নাঘরে চাবি তো নিয়ে আসবো, দেখাচ্ছে অনেকটা, যথেষ্ট হালকা আছে, উড়ে যেতে পারে।
তলার দিকে ধরো।
জলঘর থেকে দাঁড়িয়ে সামনের দিকে দেখলে গোটা মাঠটা মনে হচ্ছে সবুজ একটা কার্পেট বিছানো। বৃষ্টির জল পেয়ে সবুজ ঘাসে ভরে গেছে। কি ভাবছো?
ভাবছি কিসে কি হবে,
ভাবনার কিছু নেই, ভয় পেও না,
তুমি আছো
আমি আছি, তুমি আছো, মাথার উপরে ভোলানাথ আছে।
একদম। সৌরভ ওদিকে মানে বাইরে কতবার যে বেরোনোর চান্স নিচ্ছে তার কোনো ঠিক নেই। একবার বলছে এই ছাতা নিয়ে এই ছাতা নিয়ে বেরোচ্ছি কিচ্ছু হবে না, না বেরোতেই পারছে না, খোঁক খোঁক করে কান্নাকাটি করছে, ফোনেও হাত দেওয়া যাবে না, কারেন্টও নেই, টিভিও দেখা যাচ্ছে না।
কিন্তু কড়া রেস্ট্রিকশন, বেরোতে দেওয়া যাবে না।
তাহলে কত বড় অসহ্য অসহ্য জীবন।
করবেটা কি ছেলেটা?
কিছুক্ষণ সকাল থেকে একটু লেখাপড়া করেছে, একটু আঁকাআঁকি করেছে, কতক্ষণ করা যায় ওটা, তারপরে তো একটু দরকার হয়। বলছে মা আমি দুটো মিনিট ফোন দেখবো, আর ওর বাবা বলছে না ফোনে একদম চার্জ শেষ করলে হবে না, বলছে দু মিনিট। তা ঠিক একেবারে কাঁটায় কাঁটায় দু মিনিট একটুখানি দেখিয়ে রাখলাম, কেননা বাচ্চা কাচ্চা আর বাড়ির মধ্যে ওই একাই তো। এবারে ঠাম্মা আছে, ঠাম্মা ঠাম্মার মতো আমি বলছি তুমি একদম ঠান্ডায় বেরোবে না, কেননা ঠান্ডার ধাত আছে। তো ওরা দুজন তো আছে ও ঘরের দিকে, আর আমরা এদিকে বাইরে এসে এদিক ওদিক করে দেখাশোনা করছি। তো এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি অবস্থা হচ্ছে না হচ্ছে আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব পার্ট পার্ট করে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।